হায় হায়।
তো গাইজ কি আর বলবো, চট্টগ্রামের হোস্ট এই আশা সাগরের কথা, সে তো এই মুহূর্তে শুধু বিপিএল না সারা বাংলাদেশের মানুষের ক্রাশ। আমার তো মনে হয় মানুষ খেলা দেখতে নয়, তাকেই দেখতে যায়।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তো গাইজ আবার চলে আসলাম তোমাদের মাঝে TikTok versus funny comment part four নিয়ে। আর গাইজ এই ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে আগের ভিডিও থেকে আরো বেশি ইন্টারেস্টিং। তো আর বেশি সময় নষ্ট না করে চলুন আমি সেই বিখ্যাত ফানি কমেন্টগুলো পড়তে শুরু করি এন্ড আপনারাও ভিডিওটা এনজয় করুন।
সামনে দেখাচ্ছেন ভালোবাসা, পেছনে খেলছেন গেম। আমিও কিন্তু খেলতে পারি, সেম টু সেম।
তো গাইজ গাইজ ভিডিওটা একদমই স্কিপ করো না, কারণ দেখো মানুষ কমেন্টের মাধ্যমে ওরা কি পচানিটা দেয়। আমিও কিন্তু দেখে ফেলেছি সেম টু সেম। গেম পরে খেলবি, আগে একটা পেন্টি কিন। আজ চারটি নেই নে হো না। তুই কি খেলবি গেম, তোর তো আগে থেকেই গেম খেলে দিয়েছে। তো গাইজ প্রথমে আপনারা এই ভিডিওটি ভালো করে দেখুন, তারপর আমরা এই ভিডিওর ফানি কমেন্টসগুলো পড়বো। So let's go.
আমার ফেস নিয়ে যারা যারা ট্রোল করতেছো তোমাদের বলতেছি, অরিজিনাল ক্যামেরা বাইর কইরা নিজের খুমাটা আগে দেখ, পরে ক, পরে আমার নামে খারাপ খারাপ কমেন্ট করিস, আগে নিজের খুমাটা দেখ।
আমার চ্যাটার বাল।
तो चलिए शुरू करते हैं।
দেখছি অন্ততপক্ষে তোর থেকেও সুন্দর আছি চেহারা এখন। বোন তুই ভালো আছোস, ব্রেনটো নাই, চিন্তাও নাই। আপনার ফেস পুরা সানি লিওনের মতো দেখা যায়।
বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়।
तो चलिए शुरू करते हैं।
বোন তোর হাসিটা আবার দে। মাথা নষ্ট হয়ে গেলে মানুষ কতটা অসহায় তাই এই ভিডিও না দেখলে বুঝতামই না। আপুর তো দেখি সব সমান, ডিজিটাল পাগল। তো গাইজ আমি একটু অসুস্থ, তাই ভয়েসটা সুন্দরভাবে দিতে পারতেছি না। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করি নেক্সট।
तो चलिए शुरू करते हैं।
গ্রামের চাচাতো ভাই যখন দেশে অটো চালায় পরে জঙ্গল দিয়ে ইউরোপে যায়। Power of Libya to Italy. মানসিক ভারসাম্যহীন পাবনা থেকে পালিয়ে আসা। ওর যে কষার সমস্যা আছে এতক্ষণে বুঝতে পারলাম। তো গাইজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর এরকম মজাদার ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিবা।